নমস্কার, আরও গল্প চ্যানেলে আজকে চলে এসেছি আরেকটি নতুন গল্প পাঠ নিয়ে। আজকের গল্প লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের tinmitin সিরিজের একটি গল্প, তৃষ্ণা মারা গেছে। গল্পটির আজকে প্রথম অধ্যায় পড়ে শোনাব। শুরু করছি তৃষ্ণা মারা গেছে।
স্নান সেরে ফের কম্পিউটারে বসেছিল পার্থ। তাস খেলছে। ইদানিং এই এক নতুন নেশা হয়েছে তার। একটু ফাঁক পেল তো অমনি কম্পিউটারে ব্রিজ। ছুটির দিন তো কথাই নেই, মনিটরের সামনে থেকে তাকে ঠেলে তোলা কঠিন। কাল্পনিক এক পার্টনার নিয়ে যন্ত্রগণকে জুটিয়ে দেওয়া প্রতিপক্ষের বিরুদ্ধে চলে চোয়াল কষা লড়াই। মাউস টিপে কল দিচ্ছে, 3 spades, 5 hearts, 6 no trumps. কখনো নিজের চালে সে নিজেই বিমোহিত, আবার কখনো বা ভুরু টুরু কুঁচকে বসে আছে ঘাড় ঝুলিয়ে। অলীক যুদ্ধটা বেশ চলছিল আজ। পরপর দুটো স্লাম খেলল পার্থ, তার মধ্যে একটা জিএস। রাবার হওয়ার খুশিতে গান গাইছে গুনগুন, দে মা আমায় তবিলদারি। তৃতীয়বার তাস বাটতেই বিঘ্ন, পিছনে মিতিন। কি ব্যাপার, খাওয়া দাওয়া হবে না? পার্থর ভ্রুক্ষেপ নেই। তাড়া কিসের মহারানী, আজ তো রোববারের বাজার। রোববার কি রাজামশাইয়ের খিদে পায় না? কটা বাজে খেয়াল আছে? কটা? 1:25। আরতি ভাত বেড়ে দিয়েছে। 2 মিনিট, দানটা শেষ করে নি। বলেই পার্থ হায় হায় করে উঠেছে। যা চলে, আমার কিংটা ধরা পড়ে গেল। মিতিন ঝলক চোখ চালিয়ে দেখল বোর্ডের অবস্থাটা। ফিক করে হেসে বলল, স্পেডের কিং তো মার যাবেই, ভুল হাতে ফিনেস নিয়েছ যে। কেন ভুল কেন? বারে, ইস্ট গোড়াতেই তো 2 ডায়মন্ড দিয়ে কল ওপেন করেছে, তার পয়েন্ট ক্যালকুলেট করবে না? মিনিমাম 18। বোঝাই তো যায় ও হাতে স্পেডের এসটা আছে। গন্ডগোল হয়ে গেল। পার্থ ঈষৎ বেজার। নির্ঘাত দুটো শট খাবো। শোকটা ভুলতে চাইলে চলে এসো চটপট, ভাত কিন্তু এবার জুড়িয়ে যাবে।
গেম শেষ করে উঠল পার্থ। ছোট্ট একটা আড়মোড়া ভেঙে পায়ে পায়ে ডাইনিং টেবিলে। চেয়ার টেনে বসতে বসতে একবার দৃষ্টি বেরোলো ছড়ানো ছেটানো বাটি ডেচকিগুলোর দিকে। উল্লসিত স্বরে বলল, ওয়াও, এ তো গ্র্যান্ড মেনু। মধ্যাহ্নভোজের আয়োজন আজ সত্যিই লোভনীয়। কড়াইশুঁটি সহযোগে সোনামুগের ডাল, পোস্তর বড়া, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তেলকই, জলপাইয়ের চাটনি এবং ঘরে পাতা টক দই। সপ্তাহের বাকি দিনগুলোতে কর্তাগিন্নি কারোরই গুছিয়ে খাওয়ার সময় থাকে না। পার্থ নাকে মুখে গুজে দৌড়োয় তার বউবাজারের প্রেসে, আর মিতিন তো ব্যস্ত তার কেস নিয়ে। রবিবার একত্রে আহারে বসে, তাই রান্নাও সেদিন একটু স্পেশাল। আরতিকে সরিয়ে মিতিন নিজেই খুন্তি ধরে মাঝে সাঝে, বানায় টুকটাক। হাসি হাসি মুখে মিতিন বলল, আগে একটু তেলকইটা টেস্ট করে দেখো তো, নুনটা মনে হয় একটু বেশি পড়ে গেছে। কালচে লাল গ্রেভি আঙুলে চেটে বিচিত্র মুখভঙ্গি করল পার্থ। বেশ খানিকটা সময় নিয়ে খেলিয়ে খেলিয়ে বলল,
যদি আর এক চিলতে নুন কম দিতে
ঠিকঠাক হতো, তাই না?
হুম, নুন কম লাগতো।
পার্থ একগাল হাসল।
This is 100% perfect. ঝালটাও যা দিয়েছ না, আহা হা, ধন্য ধন্য।
কাকে ধন্য ধন্য করছো, আমাকে?
না ম্যাডাম, কই মাছগুলোকে। কোন পুণ্যবলে যে তোমার হাতে এসে পড়েছিল।
থাক, আর বেশি মশকা মেরো না। পার্থ খাওয়া শুরু করেছে। ডাল মাখতে মাখতে জিজ্ঞেস করলো,
বুমবুমের খ্যাটন কমপ্লিট?
অনেকক্ষণ। সে তো ডাল মাছ কিছু ছোবে না, ওবেলা চিকেন কষা দিয়েই।
আজকালকার বাচ্চারা চিকেন কেন এত ভালোবাসে বলো তো? তাও দিশি হলে কথা ছিল, ব্রয়লার তো কেমন ঘাস ঘাস লাগে।
কি আর করা, যে যুগের যা টেস্ট, ওদের জিভটাই বদলে গেছে। মিতিন পোস্তর বড়ায় কামড় দিল। যেমন ধরো গান, মেলোডি এখন অবসলিউট, এখন চলছে বিটের যুগ। ক্লাসিক্যাল নাচ তো প্রায় ভ্যানিশই করে যাচ্ছে, তার জায়গায় এসেছে ঝাঁকি নৃত্য। সেটা না জিমন্যাস্টিক, না ওয়েস্টার্ন, না ইস্টার্ন, বলতে পারো একটা বিটকেল হাঁসঝাড়ু।
আসলে ব্যাপারটা কি জানো, চটজলদির বাজার তো এখন। কোনো কিছু ধৈর্য ধরে শিখবে, জানবে, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবে, তার আর কোনো সময় নেই। এখন হচ্ছে ধরতক্তা মার পেরেক। নাচ গান আমোদ আহ্লাদ সব কিছুতেই চাই হরবক্ত উত্তেজনা।
কারণও আছে, এখনকার ছেলে মেয়েদের লাইফটা যা টেনশন প্যাকড, সারাক্ষণ তো শুধু কম্পিটিশন। চিন্তা করে দেখো, 21-22 বছর আগে যখন হায়ার সেকেন্ডারি পাশ করেছিলাম তখন কিন্তু এতটা র্যাট রেস ছিল না।
সত্যি টেনশনই ছেলেমেয়েগুলোকে পিষে ফেলছে। এত চাপ, এত চাপ।
পার্থ মাথার মাথা চুষতে চুষতে বলল,
এই জন্যই তো বলি বুমবুমকে পড়াশোনা নিয়ে বেশি প্রেশার দিও না, বেচারাকে নিজের মতো করে বড় হতে দাও।
নিজের মতো না তোমার মতো? মিতিন চোখ টিপল। ঘুম থেকে উঠে আয়েশ করে বিছানায় গড়াগড়ি খাবে, তারপর হেলে দুলে বাজার, গজেন্দ্র গমনে কাজে বেরোনো।
ওটাই তো হ্যাপিনেস ম্যাডাম। অযথা টেনশন দিয়ে মগজকে ব্যতিব্যস্ত করবো কেন? সেই কবিতাটা মনে আছে, a poor life this if full of care, you have no time to.
সময় না থাকায় লাইন দুটো শেষ করার সময় পেল না পার্থ। মোবাইল ডাকছে পুরোনো এক বাংলা গানের সুরে। বিরস মুখে উঠে গিয়ে সোফায় পড়ে থাকা সেলফোনটা তুলল পার্থ। মনিটরে নাম দেখেই স্বরে আলগা কৌতূহল।
কিরে তমাল, তুই এখন হঠাৎ? ভীষণ বিপদে পড়েছি রে।
ওপারে তমাল রীতিমতো ত্রস্ত।
তোর তো সর্বক্ষণই বিপদ।
পার্থ হ্যাঁ হ্যাঁ হাসল।
আজ আবার কি হলো? আমার রাজডাঙ্গার ফ্ল্যাটটায় সর্বনাশ হয়ে গেছে, এখন যে কি হবে। আরে হয়েছেটা কি বলবি তো? চুরি, ডাকাতি, গুন্ডা বদমাইশের উৎপাত? তার চেয়েও বেশি খারাপ, খুব খারাপ।
তমালের গলা কাঁদো কাঁদো।
দুটো মেয়েকে ওখানে পেইং গেস্ট রেখেছিলাম না, তাদের একজন সুইসাইড করেছে।
পার্থ ক্ষণিক তমকালো। তবে গোয়েন্দা বউয়ের সঙ্গদোষে এইসব সমাচারে তার তেমন প্রতিক্রিয়া হয় না। গলা ঝেড়ে বলল,
ও তো?
তো মানে পুলিশ এবার আমায় ঘাড়ে চাপবে না? সে তো চাপবেই। আমি ফ্যাসাদে পড়লাম না? তা তো পড়লি, এটাই তোর উপযুক্ত শাস্তি। তোকে পই পই করে বলেছিলাম ফ্ল্যাটটা ফাঁকাই রেখে দে, মাঝে মাঝে আমরা বন্ধুরা গিয়ে আসর জমাবো। তখন তো কথা কানে দিলি না। কটা টাকার লোভে উটকো পাটকা মেয়েদের। কাটা ঘায় আর নুন ছেটাস না পার্থ। তোর গিন্নিকে দে, আছে তো বাড়িতে? কেন, সে কি করবে? আহ, দে না লাইনটা, একটু কথা বলি।
খাবার টেবিলে ফিরে মোবাইলটা মিতিনকে বাড়িয়ে দিল পার্থ। রিসিভারে হাত চেপে বলল,
কেলো কেস। তমালের রাজডাঙ্গার ফ্ল্যাটে একটা মেয়ে পেইং গেস্ট সুইসাইড করেছে।
ও। মিতিন সেলফোনটা কানে চাপল। হ্যাঁ তমালদা বলুন, কখন ঘটল ঘটনাটা? কখন?
বোধহয় কাল রাত্রিরে কিংবা আজ সকালে। আমি ডিটেল জানি না ভাই, এইমাত্র সুকন্যা মানে অন্য মেয়েটি আমায় ফোনে জানালো।
কিভাবে মারা গেল?
রিভলভারের গুলিতে।
বলেন কি, মেয়েটির কাছে রিভলভার ছিল?
জানি না রে ভাই, কিচ্ছু বুঝতে পারছি না।
সুকন্যা বলে মেয়েটিকে জিজ্ঞেস করলেন না?
না মানে শুনে এমন নার্ভাস হয়ে গেলাম। সুকন্যা এক্ষুনি যেতে ডাকছে, যাব?
অবশ্যই।
বলছো?
তমালের গলা কাঁপছে।
কিন্তু পুলিশও আসছে যে।
আসুক, আপনার ভয়ের কি আছে? মেয়েটির সম্পর্কে যা যা জানেন বলে দেবেন।
কিন্তু পুলিশে ছুলে তো 36 ঘা।
তমাল আচমকাই অনুনয় জুড়ল,
তুমি আমার সঙ্গে একটু যাবে প্লিজ?
গিয়ে?
তোমার তো পুলিশের সঙ্গেই ওঠা বসা, একটু গার্ড টার্ড করবে আর কি। বলা যায় না, হয়তো ফস করে আমায় অ্যারেস্ট করে ফেললো। আফটার অল ফ্ল্যাটটা তো আমারই।
তমালের স্বরে ফের মিনতি,
প্লিজ চলো না সঙ্গে।
মিতিন ভাবল দু এক সেকেন্ড, বুঝিবা ঈষৎ আগ্রহ জেগেছে। বলল, ওকে, যাব।
আমি এক্ষুনি তোমায় তুলে নিচ্ছি, উইদিন 20 মিনিটস।
সেলফোন অফ করতেই পার্থ হা হা করে উঠেছে। তুমি এখন সত্যি সত্যি রাজডাঙা ছুটবে নাকি? সার্টেনলি। মিতিন চটপট খাওয়া শেষ করায় মন দিল। তমালদা বিপন্ন বোধ করছে। ছাড়ো তো, তমালটা বহুত ডরপুক, অলওয়েজ কাঁপছে। এলআইসি প্রিমিয়াম জমা পড়েনি, অমনি হাত পা ঠান্ডা হয়ে গেল। ট্যাক্সের বিল দিতে ভুলে গেছে, আতঙ্কে দাঁত কপাটি। ইলেকট্রিক বিলের লাস্ট ডেট পার হয়ে গেলেও ও যা সিন করে। ভুল করছো পার্থ, এই প্রবলেমটা কিন্তু ওরকম সিলি নয়, এটা মৃত্যু, suicide. And for your information, রিভলভারের গুলিতে, যেটা হাইলি আনইউজুয়াল। তমালদা যেহেতু পার্মানেন্ট ভাড়াটে না বসিয়ে জাস্ট পেইং গেস্ট রেখেছে, ওই ফ্ল্যাটে যা ঘটবে তার দায়িত্ব তমালদারই। এতক্ষণে পার্থ যেন খানিকটা সিরিয়াস হয়েছে, সম্ভবত রিভলভারের কথাটা শুনে। একটু থেমে বলল, কিন্তু তুমি সেখানে গিয়ে? তুমি নয়, তোমরা। মানে? প্লেন অ্যান্ড সিম্পল, খেয়ে দেয়ে আবার তাসে বসবে কিংবা লেপমুড়ি দেবে, ওটি হচ্ছে না। প্যান্ট শার্ট গলিয়ে আমার সঙ্গে বেরোবে এখন। লে হালুয়া, আমাকেও ফাঁসাচ্ছ? তোমার কপাল। কোনো ক্রমে গিলে তৈরি হতে না হতে তমাল হাজির গাড়ি নিয়ে। বুমবুম ঘুমিয়ে পড়েছে, তাকে আরতির জিম্মায় রেখে বেরিয়ে এলো মিতিন আর পার্থ। শেষ পৌষের দুপুর, আকাশ ঝকঝক করছে। বড়দিনের সময় থেকেই জাঁকিয়ে ঠান্ডা নেমেছিল, এখনও তার দাপট কম নয়। কড়া রোদ্দুরেও হাওয়াতে শীতের কামড় বেশ প্রকট। বাতাসটা বড্ড শুকনো, চামড়ায় টান ধরে। নিঃশব্দে গাড়ি চালাচ্ছে তমাল, দেখেই বোঝা যায় বেজায় ঘাবড়েছে বেচারা। তার পাশে মিতিন, পেছনে পার্থ। ঢাকুরিয়া কসবার গলিগুজি পেরিয়ে বাইপাস কানেক্টরে পড়ল সাদা মারুতি। রাজডাঙার দিকে চলেছে। পেরোলো কসবা থানা। আর চোখে থানাটাকে দেখে নিয়ে মিতিন বলল, হ্যাঁ তমালদা, এবার একটু ডিটেলে শোনা যাক, খবরটা পেলেন কখন? এই তো অ্যারাউন্ড 1:30। আপনার তো দুটি পেইং গেস্ট, ওই সুকন্যা আর যে মেয়েটি? তৃষ্ণা, তৃষ্ণা মল্লিক। আমি দু ঘরে দুজনের বেশি রাখতে চাইনি, ইনফ্যাক্ট পেইং গেস্ট রাখার প্ল্যানই ছিল না। ভেবেছিলাম কোম্পানি লিজে দেব, তেমন পার্টি পেলাম না। ফ্ল্যাটটা ফাঁকাই পড়ে মেনটেন্যান্সের পয়সা গুনতে হচ্ছে, তাই মোটামুটি ফার্নিশ করে দুটো মেয়েকে থাকতে দিলাম।
ওরা কি আপনার পরিচিত?
একেবারেই না, কাগজে বিজ্ঞাপন দিয়েছিলাম তার বেসিসে। করেছিস কি রে? রিভলভারওয়ালা অচেনা দুটো মেয়েকে ফ্ল্যাট ছেড়ে দিলি?
পার্থ পিছন থেকে ফুট কাটল।
তোর কপালে দুঃখ আছে। ফের ভয় দেখাচ্ছিস?
তমাল জোর করে হাসার চেষ্টা করল।
আমি কি চাই জানতাম রিভলভারের কথা? নর্মাল সব ফর্মালিটির আমি পালন করেছি। অজানা দুটো মেয়ের আইডেন্টিটি ভেরিফিকেশান, অফিসে খোঁজ খবর নেওয়া, কীরকম স্যালারি পায় তার হদিশ করা, প্লাস তাদের নেচার। এর বেশি আমার আর কি করার আছে?
বটেই তো, মিতিন সায় দিল। বাই the by, তৃষ্ণা মেয়েটির নেচার কিরকম ছিল?
বেশ ভালো, শান্ত, ভদ্র, শিক্ষিত, কথা কম বলে, গান টান শোনার ঝোঁক ছিল। তুলনায় সুকন্যা বরং একটু টেরা টেরা কাট কাট।
ওরা কতদিন আছে ওই ফ্ল্যাটে?
তা প্রায় মাস 10-11। গত বছর ফেব্রুয়ারিতে এসেছে।
একসঙ্গে? I mean, ওরা কি আগে থেকেই বন্ধু?
অফিস কালিগ, প্রায় একই সঙ্গে কাজে ঢুকেছিল।
কোন অফিস?
ওই আজকাল যার রমরমা কল সেন্টার, সল্টলেকে অফিস, সেক্টর 5-এ।
নাম কি অফিসের?
X factor.
মেয়েগুলো নিশ্চয়ই কলকাতার নয়?
সুকন্যার বাড়ি আসানসোলে, বাবা কোল ইন্ডিয়ার অফিসার, আমার সঙ্গে আলাপও হয়েছিল। তবে তৃষ্ণার অ্যাজ সাচ কোনো ডেরা নেই। বাবা মা মারা গেছে, বহরমপুরে মামার বাড়িতে থাকতো। তাদের সঙ্গে সম্পর্কও খুব একটা মধুর নয়, যেতও না বড় একটা। বহরমপুর থেকেও কেউ দেখা করতে এসেছে বলে শুনিনি।
আর কি জানেন তৃষ্ণার সম্পর্কে? প্রেম প্রেম করতো?
শিওর বলতে পারবো না, তবে মনে হয় বয়ফ্রেন্ড ছিল। পাশের ফ্ল্যাটেই এক টকেটিভ মহিলা আছেন, তিনি আমায় দু একদিন জানানোর চেষ্টাও করেছেন, আমি খুব একটা পাত্তা দিইনি।
বাইপাস কানেক্টর ছেড়ে বাঁয়ে এক চওড়া রাস্তায় ঢুকেছে গাড়ি। পথটা সামান্য ভাঙাচোরা, পিচ ওঠা। সতর্কভাবে স্টিয়ারিংয়ে হাত রেখে তমাল বলল,
তা 24-25 বছরের ইয়াং মেয়ে, ছেলে বন্ধু তো তাদের থাকতেই পারে। তবে হ্যাঁ, স্ট্রিক্ট ইনস্ট্রাকশন দেওয়া ছিল কোনো ছেলে ফ্ল্যাটে নাইট স্টে করতে পারবে না, এবং কেউ কোনো দিন থাকেও নি।
এটাও কি সেই ভদ্রমহিলার ইনফরমেশন?
না, সুশীল মানে ও বাড়ির কেয়ারটেকারের কাছ থেকে জেনে নিয়েছি। অবশ্য থাকবেই বা কী করে, দুটো মেয়েই তো বিকেল সন্ধ্যায় বেরিয়ে যায়, ফেরে সেই ভোরবেলায়।
তোর সঙ্গে দেখা সাক্ষাৎ হতো মেয়ে দুটোর? পার্থ আচমকা প্রশ্ন ছুড়ল। নাকি পুরো ধর্মের নামে ছেড়ে দিয়েছিলি? না রে বাবা না, সপ্তাহে একদিন আমি আসি, সাধারণত শনিবার। ঘরদোর ঠিকমতো সাফসুফ হচ্ছে কি না দেখি, বিছানার চাদর বালিশের ওয়ার বদলানোর ব্যবস্থা করি। কাল তো শনিবার ছিল, গিয়েছিলি? সুকন্যা কাল ছিল না, আসানসোল গিয়েছিল। তৃষ্ণার সঙ্গে কথা হলো তখন অ্যারাউন্ড 11:30। মেয়েটাকে দেখে তখনও কিছুই বোঝা যায়নি, একেবারেই স্বাভাবিক। রুটিন মাফিক বেলা করে ঘুম থেকে উঠে টিভি দেখছিল। আমাকে বলল বাথরুমের গিজারটা নাকি গন্ডগোল করছে, ঠিকমতো কাট আউট হচ্ছে না। আমি বললাম নো প্রবলেম, সুশীলকে বলে দিচ্ছি মিস্ত্রি ডেকে দেখিয়ে দেবে। মিতিন কান খাড়া করে শুনছিল কথাগুলো, দৃষ্টি বাইরে। নতুন এক জনপদ গড়ে উঠেছে এদিকটায়, তবে এখনো বেশ ফাঁকা ফাঁকা। বড় একটা স্কুল হয়েছে, গজাচ্ছে দু চারটে অফিস, রয়েছে প্রকাণ্ড এক খোলা মাঠ। শীতের বেলায় মনের আনন্দে সেখানে ক্রিকেট খেলছে জনাকয়েক কিশোর। মাঠের এপাশটায় সার সার আবাসন, নতুনের গন্ধ মাখা। বাড়িগুলো দেখতে দেখতে মিতিন জিজ্ঞেস করল, তারপর আপনি এখান থেকে গেলেন কখন? বেশিক্ষণ ছিলাম না, জোর আধ ঘন্টা। তৃষ্ণাও তো তখন আমার সঙ্গে বেরোলো। কসবায় মুখটায় ওকে নামিয়ে দিলাম, কী সব যেন কাজ ছিল। তখনও she was absolutely normal. ওই মেয়ে যে কি করে সুইসাইড করলো। ওভাবে কিছু বলা যায় না তমালদা। মিতিনের ভুরুতে ভাঁজ। কোন মানুষ যে কখন কি করে বসে, তার মনের ভেতর কি চলছে বোঝা বড় কঠিন। অনেক সময় মুহূর্তের সিদ্ধান্তেও তো। তা ঠিক, আমি তো মেয়েটাকে ঠিক সেভাবে খেয়াল করিনি, জাস্ট ক্যাজুয়ালি যেমন অন্যদিন দেখি। তমালের কথা মাঝপথেই থেমে গেল। কমলা রঙের চারতলা ফ্ল্যাট বাড়িটি দেখা যাচ্ছে। গেটের সামনে মানুষের জটলা, দাঁড়িয়ে আছে পুলিশ ভ্যান, গেটেও পুলিশ, দুই কনস্টেবল। শেষ হলো trishnamaragachhe গল্পটির প্রথম অধ্যায়। আমার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানান। ধন্যবাদ।